Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজ আমার ক্লাস কোনো এইটের ক্লাস নয়, আজ আমার ক্লাসের মাধ্যমে আমি সলভ করে দেবো ক্লাস নাইনের। দেখো, তোমার জন্য ক্লাস নাইনের আমি আবার একবার নিয়ে চলে এসেছি 3rd summative. এতদিন পর্যন্ত ক্লাস এইটের 3rd summative ছাড়া শুরু করেছিলাম, এবারে ক্লাস নাইনের 3rd সামেটিভে। আজ আমার ক্লাসে আমি তোমাদের জন্য প্রথম স্কুল 3rd সামেটিভের ফিজিক্যাল সায়েন্সের উপর। ফিজিক্যাল সায়েন্সের ফার্স্ট স্কুল যেটা হচ্ছে Alipurduar MC William high school. এই স্কুলে আমি তোমাদের জন্য সমস্ত শর্ট কোশ্চেন আগে করে দেখবো। এখানে তোমাদের একের দাগ, দুইয়ের দাগ, দুটো দাগ আছে। এই দুটো দাগে মিলে টোটাল 36টা এমসিকিউ আছে, সরি 36টা শর্ট কোশ্চেন আছে। তার মধ্যে 23টা ভিএসএকিউ এবং 13টা এমসিকিউ। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো তোমাদের ক্লাসে আজকে আমার ক্লাসে আলোচনা করতে চলছে, তাই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক। তবে শুরু করা বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, সমস্ত ছাত্রছাত্রীরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে কল করে দাও সমস্ত ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, সাধারণ স্কেলের সাহায্যে মাপা যায় না এমন একটি দৈর্ঘ্য হলো। সাধারণ স্কেলের সাহায্যে দশমিকের পর দুটো সংখ্যা কখনোই মাপা যাবে না, তাহলে উত্তরটা হবে 3.12 সেমি। দ্বিতীয় প্রশ্ন, বলের মাত্র সংকেত কি? MLT to the power -2, বল সমান ভর গুণিতক ত্বরণ। তৃতীয় প্রশ্ন, বৃষ্টি ফোঁটা গোলাকার হয় যে ধর্মের জন্য সেটি হলো, উত্তর হবে পৃষ্ঠটান। এরপরে আইভির দাগে নিউক্লিয়াসকে কেন্দ্র করে আবর্তন করে, উত্তর হবে ইলেকট্রন। এরপরে এক মোল NH3 এর ভর কত হবে? উত্তর হবে 17 গ্রাম। এরপরে ভিআই দাগে শক্তি হলো, উত্তরটা হবে কার্য করার সামর্থ্য হলো শক্তি। এরপরে সপ্তম প্রশ্ন, এখানে বলেছিল যে তাপ বাষ্প তরলে পরিণত হলে এটা হবে তাপ বর্জন করে। তাপ বর্জন করা মানে উষ্ণতা কমে। অ্যাকচুয়ালি উত্তর হবে কিন্তু তাপ বর্জন করে, কিন্তু ওখানে যেহেতু তাপ বর্জন করে অপশান দেওয়া নেই, তাই এখানে এর পাশাপাশি উত্তর হচ্ছে উষ্ণতা কমে। এইটা হচ্ছে সঠিক উত্তর এই অপশান অনুযায়ী। অষ্টম প্রশ্ন, সোনার প্রযুক্তিতে ব্যবহৃত হয়, উত্তর হবে শব্দোত্তর শব্দ। এরপরে 9 নম্বর প্রশ্ন, কেরোসিন এবং জলের মিশ্রণ পৃথক করা যায় সেপারেটরি ফানেলের সাহায্যে। দশম প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়? 4 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক। এরপরে 11 নম্বর প্রশ্ন, ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হলুদ। 12 নম্বর প্রশ্ন, এমন একটি সমযোজী যৌগ উদাহরণ দাও যা জলীয় দ্রবণ ক্ষারধর্মী, উত্তরটা হবে অ্যামোনিয়া। এরপরে 13 নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে জলীয় দ্রবণে গ্লোবাল লবণের দ্রাব্যতা, উত্তর হবে লাস্টেরটা 0 ডিগ্রি থেকে 32.4 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পায় এবং পরে হ্রাস পায়। এরপরে দুইয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, প্রবাহের ঘাত স্কেলার রাশি না ভেক্টর রাশি? উত্তর হবে স্কেলার রাশি। এরপরে দ্বিতীয় প্রশ্ন, একটি এককবিহীন ভৌত রাশির নাম লেখো, উত্তর হবে আপেক্ষিক গুরুত্ব। তৃতীয় প্রশ্ন, টর কোন ভৌত রাশির একক? উত্তরটা হবে চাপ। চতুর্থ প্রশ্ন, একটি মিশ্র গতির উদাহরণ দাও, উত্তর হবে চলন্ত সাইকেলের চাকার গতি। পঞ্চম প্রশ্ন, সমবেগে গতিশীল কোনো কণার ত্বরণ কত? উত্তরটা হবে 0। এরপরে ভিআই দাগে 1 HP সমান কত ওয়াট? উত্তর হবে 746 ওয়াট। এরপর সপ্তম প্রশ্ন, অভিকেন্দ্র বল দ্বারা কৃতকার্য কত হয়? এটা আমরা এসআই এককে ধরলে 9.81 জুল। এরপরে অষ্টম প্রশ্ন, শব্দ তরঙ্গের প্রকৃতি কী? উত্তরটা হবে অনুদৈর্ঘ্য তরঙ্গ, শব্দ তরঙ্গ।
এরপরে কর্ণপটহের কাজ কি? উত্তর হবে শব্দকে মধ্যকর্ণে প্রেরণ করা। এরপরে এক্স নম্বর প্রশ্ন যে এসআইতে আপেক্ষিক তাপের একক কী? এসআইতে যেহেতু বলে দিচ্ছি তো হবে joule per KG degree centigrade. এরপরে 11 নম্বর প্রশ্ন, পদার্থের অবস্থানান্তরের সময় কোন প্রকার তাপের আদান প্রদান ঘটে? অবস্থানান্তর ঘটলে লীন তাপ। এরপরে 12 নম্বর প্রশ্ন, প্রোটন ও নিউট্রনকে একত্রে কী বলা হয়? উত্তরটা হবে নিউক্লিয়ন। 13 নম্বর প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? উত্তরটা হবে নিউট্রন। এরপরে 14 নম্বর প্রশ্ন, এসটিপিতে 2 গ্রাম অণু কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? এটা হবে 1 গ্রাম হলে কত? 22.4 লিটার। 2 গ্রাম অণু বলে দিয়েছে মানে এটা হবে 44.8 লিটার। এরপরে 15 নম্বর প্রশ্ন, 2 মোল নাইট্রোজেনের অণুর সংখ্যা কত? 1 মোল হলে 6.023 বা 6.022 into 10 to the 23, তাহলে এক্ষেত্রে হবে এটা 23টা ওপরে বসবে, তাহলে এক্ষেত্রে তাকে 2 দিয়ে গুণ করতে হবে, যেহেতু 2 মোল বলে দিচ্ছে, তার মানে কত হবে 12.046 into 10 to the power 23। এরপরে XVI 16 নম্বর প্রশ্ন, কোলোয়েড দ্রবণ সমসত্ব না অসমসত্ব মিশ্রণ? এই প্রশ্ন উত্তর হবে সমসত্ব মিশ্রণ। এরপরে 17 নম্বর প্রশ্ন, একটি ইমালসল কারকের উদাহরণ দাও। উত্তরটা হবে দুধ। এরপরে 18 নম্বর প্রশ্ন, প্রশম দ্রবণে পিএইচ এর মান কত? উত্তরটা হবে 7। 19 নম্বর প্রশ্ন, ক্ষারীয় দ্রবণে লিটমাসের বর্ণ কী রূপ? উত্তরটা হবে নীল বর্ণের হয়। 20 নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে পেট্রোলিয়াম পরিশোধন করা হয়? উত্তরটি হবে আংশিক পাতনের মাধ্যমে পেট্রোলিয়ামকে পরিশোধন করা হয়। 21 নম্বর প্রশ্ন, চিনি দ্রবণ থেকে মিশ্রি তৈরি করা হয় কোন পদ্ধতিতে? এটা হবে পাতন প্রক্রিয়ায়। এরপরে দেওয়া ছিল শেষ দুটি প্রশ্ন। 22 নম্বর প্রশ্ন, বৃষ্টির জল মৃদু জল না ক্ষারীয় জল মানে খর জল? উত্তরটা হবে মৃদু জল। এরপরে দেখো 23 নম্বর প্রশ্ন, ক্যাটায়ন বিনিময়কারী রেজিনে কোন আয়ন থাকে? এই প্রশ্নে একটু সন্দেহ থাকলে উত্তরটা তোমরা এখানে হাইড্রোজেন আয়ন লিখে রাখতে পারো। যদি প্রশ্নের উত্তর ভুল হয় তাহলে আমি উত্তর জানানো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো, তাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সটা সবার সাথে আবার চেক করে যাবে। আজকে আমার ক্লাসটা এখানে শেষ হয়ে গেলো, দেখা হচ্ছে একটা।